আমার এন্ড থেকে না হয় ভালোবাসা আছে, আমাকে আপনারা নির্লজ্জ বলছেন, ও তো ওর বাইকে আমাকে উঠিয়েছে, তাহলে ওকে কেন নির্লজ্জ বলছেন না?
তাহলে সেও নির্লজ্জ, আপনিও নির্লজ্জ, মেনে নিয়েছেন
আমি মেনে নিয়েছি যে আমিও ওকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে, বাট আমাদের রিলেশনটা আর নাই।
যে ভালোবাসার জন্য নিজেকে নির্লজ্জ প্রমাণ দিতে হবে?
এটা তো নির্লজ্জ তো আর কিছু নাই। আপনি আপনার ভালোবাসার, এটা কেন বেহায়া হবে?
তাহলে আপনি কি বেহায়া? তাহলে কি
বেহায়ার সংজ্ঞা কি? এখানে এখানে লজ্জা পাওয়ার ব্যাপারটা কোথায়? একটা মানুষের সাথে যদি ভালো রিলেশন থাকে, ও আমাকে ভালোবাসে কি বাসে না এখন সেটা আমি জানি না, বাট আমি এখনো ওকে অনেক ভালোবাসি।
মামলা, সম্পর্ক
এবং
এত ভালোবাসার মধ্যে মামলা, মারামারি এগুলো কেন আসলো?
আচ্ছা, মামলাটা কিন্তু এখনকার না, এটা কিন্তু গত বছরের মামলা, এটা চলমান ছিল।
আচ্ছা, প্রিন্স মামুনের সাথে কি আপনার যায়?
এটা আপনারা বলেন আমার সাথে যায় কিনা,
না, আপনি বলেন, প্রিন্স মামুনের সঙ্গে আপনার যায়?
আপনি বলেন। আমি যখন আমাদের ভিডিওগুলো দেখি তখন প্রিন্স মামুন এবং আমার সাথে যে ভিডিওটা, সেগুলো অনেক লোকের কাছেই দর্শকপ্রিয়তা হয়েছে, অনেক লোকের কাছে আমরা সুইটেবল কাপল ছিলাম, নেগেটিভও ছিল, নেগেটিভের মাত্রা ছিল।
আপনারা কি বিয়ে করেছেন কিনা? সুইটেবল কাপল বলতে আপনাকে বিয়ে করেছেন?
এখানে আমি ভিডিওর কথা বলেছি, বিয়ের প্রসঙ্গ এখানে আমি টানবো না।
বিয়ে না করে আপনারা একই জায়গায় থাকতেছেন কেন?
এই টপিক নিয়ে অনেকবার অনেকবার ক্ল্যারিফাই করা হয়েছে যে বিয়ের বিয়ে করেছি কি করি নাই, এটা মামুনের বক্তব্যে বলেছে, আমি আমার বক্তব্যে বলেছি। বাট যে
আপনাদের ফ্যান ফলোয়াররা বলছে মামুন আপনার ছেলের বয়সী, কথাটা কি সত্যি?
মামুন আমার চেয়ে বয়সে ছোট, এটা ঠিক।
আপনার ছেলের বয়সী?
আমার তো ছেলে নাই কোনো,
আচ্ছা, যদি হতো তাহলে এমন বয়সী হতো।
এটা আমি বলতে পারছি না। এটা আপনারা কিভাবে জানেন? আপনারা তো আমার বা মামুনের অ্যাকচুয়াল বয়স জানেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় একটু বলবেন, সেটা হচ্ছে এই যে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেও আপনার ফ্যান ফলোয়াররা বলছে যে আসলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে তার সঙ্গে কোনো সম্পর্ক নাই, এরপরে আবার তার সঙ্গে গেল এবং সেখানে ঘনিষ্ঠ সম্পর্ক আমরা দেখলাম, এতে কি মনে হয় না যে সে আসলে নির্লজ্জ, সে আসলে বেহায়া, এই জন্যই তার সঙ্গে আবারও গিয়েছে সম্পর্ক না থাকার একটা স্ট্যাটাস দেওয়ার পরেও?
এটার জন্যই আমি ক্ল্যারিফাই করেছি যে ওর সাথে আমার ব্যক্তিগত যে সম্পর্কটা ছিল, আপনারা স্ট্যাটাসটা হয়তো ভালো করে পড়েননি, ওর সাথে আমার ব্যক্তিগত যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আর কন্টিনিউ হচ্ছিল না 14 তারিখ মার্চ 2024 সাল থেকে। এবং অ্যাজ পার্টনার বা অ্যাজ এ কি বলে কো আর্টিস্ট বা কো ওয়ার্কার বা যেটা বলেন যে একসাথে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি বা একসাথে কাজ করার ব্যাপারটা, প্রমোশনের ব্যাপারটা, এগুলোর ব্যাপারে তো আমাদের কোনো ক্ল্যাশ নেই। তো ওগুলো আমি একজন সাধারণ মানুষ হিসেবে ওখানে গিয়েছিলাম এবং আমার যে আদর যত্নগুলো দেখেছেন ওগুলো আমার ব্যক্তিগত ফিলিংস ওর জন্য, যেটা আপনারা সারা জীবন দেখে আসছেন। তো হঠাৎ করে এই ফিলিংসটা একদিন পরে তো চলে যাওয়ার কোনো স্কোপ নাই। ঘাম মুছে দিয়েছি বা ও তো সারাক্ষণ আমার হাত ধরেছিল। হ্যাঁ, আমার এন্ড থেকে না হয় ভালোবাসা আছে, আমাকে আপনারা নির্লজ্জ বলছেন, ও তো ওর বাইকে আমাকে উঠিয়েছে, তাহলে ওকে কেন নির্লজ্জ বলছেন না?
তাহলে সেও নির্লজ্জ, আপনিও নির্লজ্জ, মেনে নিয়েছেন
আমি মেনে নিয়েছি যে আমিও ওকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে, বাট আমাদের রিলেশনটা আর নাই।
যে ভালোবাসার জন্য নিজেকে নির্লজ্জ প্রমাণ দিতে হবে?
এটা তো নির্লজ্জ তো আর কিছু নাই। আপনি আপনার ভালোবাসার, এটা কেন বেহায়া হবে?
তাহলে আপনি কি বেহায়া? তাহলে কি
বেহায়ার সংজ্ঞা কি? এখানে এখানে লজ্জা পাওয়ার ব্যাপারটা কোথায়? একটা মানুষের সাথে যদি ভালো রিলেশন থাকে,
মামলা সম্পর্ক যখন একটা সময় সম্পর্ক নষ্ট হয়ে যায় ঠিক তখনই মামলা পর্যায়ে গিয়ে পৌঁছায়। আমরা যতটুকু জানি আপনি মামলা পর্যন্ত গিয়ে পৌঁছেছেন, আইনের দ্বারস্থ হয়েছেন যখন আপনি নিজে তাকে কন্ট্রোল করতে পারেননি। এখন সম্পর্কটা আবার কি কন্টিনিউ করতে চাচ্ছেন কিনা?
সম্পর্ক অলরেডি শেষ হয়ে গেছে এবং মামলাটা কিন্তু সম্পর্ক শেষের পর্যায়ে আসেনি, এটা আরো 6 মাস আগের।
6 মাস আগে। এখন এই যে এরপরেও আমরা দেখেছি প্রিন্স মামুনের সাথে আপনার যোগাযোগ আছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনিও যাচ্ছেন লাইভে, আপনিও বিভিন্ন কন্টেন্ট তৈরি করছেন, প্রিন্স মামুনও বিভিন্ন কন্টেন্ট তৈরি করছে। এই বিষয়টা কি সাধারণ মানুষ হিসাবে যারা সবসময় ফেসবুক দেখে অথবা কন্টেন্ট দেখে তাদের জন্য কতটা বিরক্তিকর, আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
এটা যারা ফেসবুক দেখে তাদেরকে বলছি, তাদের একটা অপশন আছে ইগনোর করার বা not interested করার বা ব্লক করে দেওয়ার। তারা যদি ভালো নাই বাসে তাহলে দেখে কেন? এই তিনটা অপশনে একটা ইউজ করলেই তো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের উদ্দেশ্যে যারা আপনাদেরকে পছন্দ করে না, বিভিন্ন রকম কমেন্ট বক্সে বিভিন্ন রকম বাজে মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা পুরোটা দেখেই তো কমেন্ট করেছেন, এত কষ্টটা কেন করলেন? আপনারা জাস্ট ছোট করে ক্রসটাতে ক্লিক দিলেই তো আমাদের ভিডিও আর আপনাদের সামনে আসে না। আপনারা দেখছেন পুরোটা, দেখার পরে ভিউ হচ্ছে, ভিউ হওয়ার পরে আপনারাই শেয়ার করছেন, আবার আপনারাও একটা কমেন্ট দিচ্ছেন। কেন কমেন্ট দিচ্ছেন?
আচ্ছা আচ্ছা
আপনার কমেন্টে তো আরো 10 জন দেখছে।
আচ্ছা আচ্ছা, তাহলে যে আপনাকে পছন্দ করে না কিংবা আপনার ভিডিও দেখছে না তাকে কি বলবেন যে ইগনোর করার জন্য?
যারা আমাদেরকে পছন্দ করছে না বা আমাদের ভিডিও দেখতে যাদের ভালো লাগছে না, তারা ইগনোর করতে পারেন, তাদের এই অপশনটা আছে।
আচ্ছা আচ্ছা।